সংগ্রামী, অত্যাচারী তিনজন ব্রিটিশকে খুন করেছিলেন। মমতা ব্যানার্জির সরকার স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে। অবিলম্বে কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে। ভাইস চ্যান্সেলর বিদ্যাসাগর ইউনিভার্সিটি, তাকে শোকজ করতে হবে এবং উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তো কেউ নয়, উনি এখন ভৃত্য বসু। শিক্ষা সংক্রান্ত প্রাইমারি স্কুল কখন বন্ধ থাকবে আর এসএসসির পরীক্ষা কখন হবে, প্যানেল কিভাবে বেরাবে সব মুখ্যমন্ত্রী বলেন। তাই মুখ্যমন্ত্রীকে এর দায়ভার নিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। যেমন মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে অখিলগিরির সুবচনের জন্য ক্ষমা চেয়েছিলেন, ঠিক স্বাধীনতা সংগ্রামী বিমল দাশগুপ্ত, অনাথবন্ধু পাঁজা, প্রদ্যুৎ কুমার ভট্টাচার্য, শুভ্রাংশু পাল এদেরকে সন্ত্রাসবাদী বলার জন্য মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। কারণ তিনি তিনি শিক্ষা দপ্তরের সমস্ত প্রাথমিক থেকে ভোকেশনাল থেকে উচ্চশিক্ষা সবটাই তিনি নিয়ন্ত্রণ করেন। ব্রাত্য বসুদেরকে কোথাও দেখা যায় না। আর অবিলম্বে ভাইস চ্যান্সেলরকে শোকজ এবং কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে। এবং কোশ্চেন সেটার কে ছিল এই নামটা বাংলা জানতে চায়। তিনি কি টুকরে টুকরে গ্যাংয়ের মেম্বার? তিনি কি মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান? এটা বাংলা জানতে চায়। সুর কর্মক্ষেত্র বাংলা। আমরা জানতে চাইছি এই কোশ্চেন সেটারটা কে, তার নাম কি, তিনি কি মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান? এটা আমাদের জানা দরকার আছে।
বলছি, পুরুলিয়াতে মোবাইল চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে মারল সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ। দিকে দিকে এই দাদাগিরি সিভিক পুলিশের।
তো থামবে না, পিসির হাত আছে এদের মাথায়।
একটা যুবককে।
এরা টাকা তুলে আইসিওসি কে দেয়, আইসিওসিরা এসপি কে পাঠায়, এসপিরা ভাইপোকে পাঠায় আর ভোট লুট করে। এই যে আইপ্যাকের সমস্ত ডাটা, তথ্য, ফলস ইনফরমেশন, মিথ্যা প্রচার সব করে এরা সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশরা। আর বাংলা সহায়তা কেন্দ্রে যারা ঢুকিয়েছে, আগে যারা একটা সময় দিদিকে বলো করতো, পরে মুখ্যমন্ত্রীকে বলো করলো, সেই লোকগুলো দশ হাজার জন বারো হাজার টাকা করে বেতন পায়। এরা এই দুটো কাজ করে। এরা টাকা তুলে মানে সিভিক আর ভিলেজ পুলিশ আইসিওসিদের দেয়, আইসিওসিরা একটা পার্সেন্টেজ রেখে এসপি কে পাঠায়, এসপি বাকিটা দিল্লিতে পাঠায়, এই কোলাঘাটে পাঠায়।
বলছি আপনার আপনার বেঞ্চ কালকে বলে দিয়েছে
কালীঘাটে পাঠায়, কালীঘাট বলে দিচ্ছি।
সিভিকদের আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা যাবে না, সিভিকদের আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা যাবে না।
ওটা তো হাইকোর্টের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন রয়েছে। এরা ভাইপোর কাছে প্যাকেট প্যাকেট করে এসপিরা যে টাকা পাঠায় কালীঘাটে, সেই টাকা ওখান থেকে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা তারা সংগ্রহ করে আর ভোট লুটের কাজ করে, আইপ্যাককে ইনফরমেশন করে, সমস্ত জায়গায় ভোট লুটে এরা নেতৃত্ব দেয়।
তাহলে পিটিয়ে মেরে ফেলবে একটা যুবককে।
এরা বেপরোয়া, এদের আপনি কিছু করতে পারবেন না। ওই আপনি দুদিন দেখাবেন সাসপেন্ড হবে। এরা সব তৃণমূলের, এরা কেউ মাঠে ছোটেনি, কেউ পরীক্ষা দেয়নি, পরীক্ষা দেয়নি।
হাওড়া উত্তরের বিধায়ক তিনি একটা হিট অ্যান্ড রান কেসে ফেসেছেন। কাঞ্চন মল্লিকের যে ব্যবহার হাসপাতালের অভ্যন্তরে দেখা যাচ্ছে, বিধায়কদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
উড়িষ্যা বলে কেস হয়েছে, ড্রাইভার অ্যারেস্ট হয়েছে, উনি চালাচ্ছিলেন না, ওনাকে ডিটেন করেছে। প্রয়োজন হলে উড়িষ্যা পুলিশ আবার জিজ্ঞাসাবাদও করবে। ওখানে আইনের শাসন আছে, এখানে আইনের শাসন নেই।
সন্দেশখালী
কাঞ্চন মল্লিকটা কি বলবেন? কাঞ্চন মল্লিক কিভাবে চিকিৎসা
কাঞ্চন মল্লিক
কাঞ্চন মল্লিক তো বারে বারে বেপরোয়া কাজ করে, বারে বারে করে। এদের মাথায় পিসির হাত রয়েছে, অতএব এরা বেপরোয়া।
আপনার বিধানসভা এলাকার যে প্রজেক্ট, রেলের প্রজেক্ট, সে রেল চিঠি দিচ্ছে যে রাজ্যের কাছে যে ওই জমিটা দেওয়া হোক, দীর্ঘদিন ধরে নন্দীগ্রামের প্রজেক্ট আটকে রয়েছে। আপনি এর আগে একাধিকবার কথা বলেছেন।
আশি একর জমি দরকার ছিল, চুয়াত্তর একর জমি, চুয়াত্তর একর জমি রেলের হাতে আছে, ছয় একরের জন্য বারে বারে লিখছে। এবং এরা চিঠি না দিলে নন্দীগ্রামের জনগণকে দিয়ে আমি মামলা করব জনস্বার্থে, যাতে রাজ্য সরকার দিতে বাধ্য হয়। রাজ্য সরকারের শুধু নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্ট নয়, এরকম একষট্টিটা রেল প্রজেক্টে জমি দিচ্ছে না, যেটা মাননীয় নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আলিপুর দুয়ারের সভা থেকে বলেছেন যে রেল, জাতীয় সড়ক, এয়ারপোর্টে জমি না দেওয়ার ফলে আমি এখানে নব্বই হাজার কোটি টাকা রেডি করে রেখেছি, বিনিয়োগ করতে পারছি না। তিনি তার সাথে বলেছেন আট লক্ষ পিটিশন পড়ে আছে বিশ্বকর্মা যোজনায়, আমি দিতে চাই, এরা দিতে দিচ্ছে না, ডিএমরা এই আট লক্ষ পিটিশন দিল্লিতে পাঠাচ্ছে না।
বলছি, রবিবার আপনার কাঁথির সভা, তারপরেও আপনাকে হাইকোর্টে যেতে হচ্ছে।
সন্দেশখালীর বিধায়ক বলছে যে যারা এই মুহূর্তে ঘর ছাড়া তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে তাদেরকে ঘরে ফিরিয়ে দেবে।
কে
সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলছে যারা ঘর ছাড়া রয়েছে।
ও কে হরিদাস পাল? ওকে হারাবো। সাত হাজার ভোটে হাজি নুরুল হেরেছে, ওকে সতেরো হাজার ভোটে হারাবো। ও আমার নাম করে লিখে রাখুক। সন্দেশখালি তো নিবই, সাথে হিঙ্গলগঞ্জ নিব, বসিরহাটের আরেকটা পাটও নেব। আরেকটা পারবো না, মুসলমান বেশি আছে।
বলছি আপনারা এক মিনিট,
শুভেন্দুদা, গতকাল গতকাল দিলীপ ঘোষ গতকাল দিলীপ ঘোষ দিল্লিতে বৈঠক করলেন এবং
আমি বলি না, মন্তব্য করবো।
শুভেন্দুদা
যা মন্তব্য
ক্লাস এইটেও স্বাধীনতা সংগ্রামীদের আগে
আমি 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 কোনো মন্তব্য করব না,
মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে
স্বাধীনতা সংগ্রামীদের এর আগে
আমি মন্তব্য করব না, আমি এই বিষয়ে চর্চাতে থাকি না। আপনারা আমার স্ট্যান্ড জানেন, কেন জিজ্ঞেস করছেন?
শুভেন্দুদা, স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামীদের ক্লাস এইটের বইতে আগেও সন্ত্রাসবাদী বলা হয়েছে, আবার বলা হলো, কেন বারবার একই?
বিপ্লবী সন্ত্রাসবাদী।
আগে বলার পরে আমি তো আপনাকে বলছি, কোশ্চেন সেটারের আইডেন্টিফিকেশনটাকে বের করা উচিত। কোশ্চেন সেটারটা কে? এই লোকগুলো এই যাদবপুরেও তো টুকরে টুকরে গ্যাং আছে, কাশ্মীর মাঙে আজাদি বলে। এদের এরা এদের যে মাইন্ডসেট, কলকাতাতে তো মিছিল হয়, পাকিস্তানকে জল বন্ধ করলে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। কলকাতাতেও তো মিছিল হয়, পাহেলগামের পরে মিছিল হয় না, কলকাতাতে মিছিল হয়, যুদ্ধ নয় শান্তি চাই। যেদিন পাহেলগামে হিন্দু বেছে বেছে বস্ত্র সরিয়ে সিঁদুর দেখে তাগা দেখে খুন করেছিল, সেদিন কিন্তু এই বাবুরা মিছিল করে না। এই বাবুদের আপনি দেখতে পান না মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জে, মহেশতলার রবীন্দ্রনগরে। এই বাবুদেরকে আপনি দেখতে পান যখন পাকিস্তানে মাসুদ আজহারের জঙ্গি দুর্গ গুড়িয়ে দেয় ভারতীয় এয়ারফোর্স, তখন মৌলালি থেকে ধর্মতলা মিছিল করেন এরা।
ইউনিভার্সিটি নজর এড়ায় কি করে?
কেউ বা কারা কালো ছিটিয়েছিল, আমি তো তাদের হ্যাটসঅ্যাপ দিই, এদেরকে আলকাতরা মাখানো উচিত, কালো আলকাতরা। অতএব এই ধরনের মাইন্ডসেটের লোক পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় এখনো আছে। সেই জন্য ডাক্তারদের আন্দোলনে স্বাস্থ্য ভবনের সামনে ওই আপনার মাওবাদীদের ডিবা না কি বাজনা আছে বাজিয়ে বলা হয়েছিল কাশ্মীর মাঙ্গে আজাদি। এই লোক আছে, এর জন্য দায়ী এই রাজ্যের সরকার এবং পুলিশ।
বলছি ইউনিভার্সিটি কি করে নজর এড়াতে পারে?
সন্দেশখালীর কাদের মোল্লা, কাদের মোল্লা, পদ্মা মন্ডল, তারপর পুরো মন্ডল এদেরকে ছেড় দিচ্ছে।
এইটা থাক, এটা শেষ কর। বলছি ইউনিভার্সিটি কি করে নজর এড়াতে পারে যেখানে মানে সন্ত্রাসবাদী লিখে দেওয়া হচ্ছে, কোশ্চেন চেক হয় না?
কোশ্চেন সেটার এবং ভাইস চ্যান্সেলর তাদের রেসপন্সিবিলিটি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক উচ্চশিক্ষা দপ্তর। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে অখিলগিরির ইস্যুতে ক্ষমা চেয়েছিলেন, অখিলগিরি ক্ষমা চায়নি। দ্রৌপদী মুর্মু মহোদয়া, রাষ্ট্রপতি মহোদয়া সম্মানিয়া তার গায়ের রং বর্ণ নিয়ে যেভাবে কথা বলেছিলেন, মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছিলেন। আজকে বিমল দাশগুপ্ত, প্রদ্যোৎ ভট্টাচার্য, অনাথ বন্ধু পাঁজাদেরকে সন্ত্রাসী বলা হয়েছে, তার সরকারের সরকারি ইউনিভার্সিটির কোশ্চেনে। তো মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, এটা বিরোধী দলনেতার কর্তব্য। আমি আমার দাবিটা এখানে তুলে ধরলাম। মুখ্যমন্ত্রী কোন ইস্যুতে কথা বলবেন, কবে বলবেন, সেটা উনার ব্যাপার। কেষ্ট মণ্ডলের ইস্যুতে মুখ্যমন্ত্রী মুখ খোলেন না, কসবা গার্লস কলেজ ইস্যুতে মুখ্যমন্ত্রী মুখ খোলেন না, এটাতেও মুখ খুলবেন কিনা, কবে খুলবেন সেটা উনার। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব লিডার অব the house তথা মুখ্যমন্ত্রীর কাছে তার দাবি এবং বিষয়টা তুলে ধরা। সেটা আমি সাংবিধানিক প্রধান রাজ্যপালকে লিখিতভাবে দিয়েছি, আর মুখ্যমন্ত্রীকে আপনাদের মাধ্যমে আমার দাবি তুলে ধরলাম।
বলছি টাটার চেয়ারম্যানের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠকে বসছেন, টাটার চেয়ারম্যানের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠকে বসছেন।
বলছি রবিবার রবিবার
যতই বসুন, টাটা এখানে ইনভেস্ট করবেন না। টাটা এখন থেকে এখন থেকে টাটা যাতায়াতটা শুরু করলো। টাটা জানে আট মাস পরে এখানে বিজেপি আসবে, বিজেপি এলে টাটাকে এখানে আসতে হবে। তাই অফিসারদের সঙ্গে পরিচয় করার জন্য টাটা এসেছিল। আমার মনে হয়েছে কারণ পাঁচ ছ মাস পরেই নির্বাচন, বিজেপি আসবে, টাটাকে এখানে আসতে হবে, অনেক ইনভেস্ট করতে হবে। তাই টাটা এখনই দেখে গেল এয়ারপোর্ট থেকে সেক্রেটারিয়েটটা কত দূরে, চিফ সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রি সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান কে আছে, ল্যান্ড ব্যাংক আছে কিনা।
নির্বাচনের আগে
এখন থেকে তো যাতায়াত করতে হবে, কারণ এপ্রিলের পরে টাটাকে তো এখানে আসতে হবে, আনা হবে, ফুলে মালায় আনা হবে, চুপি চুপি নয়। কলকাতা এয়ারপোর্ট থেকে ফুলের বর্ষণের মাধ্যমে পশ্চিমবঙ্গে আনা হবে এবং টাটাকে দিয়ে এখানে বিনিয়োগ করা হবে, তাতে রাজস্ব বাড়বে, আর এখানকার ছেলে মেয়েরা বাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, পুনে যাবে না, এখানেই চাকরি পাবে।
আজকে ওমর আব্দুল্লাহর সঙ্গে মিটিং আছে, আজকে বৈঠক করবেন।
বলছি ওমর আব্দুল্লাহর সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক করবেন আজকে শুভেন্দুদা। মন্ডলকে থ্রেট করছে।
মাননীয়া মাননীয়া মুখ্যমন্ত্রী আরেক মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করবেন, অত্যন্ত আনন্দের। ওমর আব্দুল্লাহ মহোদয় তিনি বাংলা ভাষা বুঝতে পারবেন না হয়তো, তবুও আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি ওনার কাছে বার্তা দিতে চাই, উনি এয়ারপোর্টে রিটার্ন ফ্লাইট ধরার আগে যেন বিটন অধিকারী এবং সমীর গুহর বাড়িতে একবার যান।
বলছি আপনাকে, আপনার রবিবারে একটা সভা আছে কাঁথিতে, সেই রবিবারে।
বাবন মোল্লা সন্দেশখালীতে মন্ডল আর।
আমি পঁচাশি বার হাইকোর্টে গেছি।